বুধবার আগরতলা শিশু বিহার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত আগরতলা সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা। পরবর্তী সময় বক্তব্য রাখতে গিয়ে মেয়র দীপক মজুমদার বললেন, সুস্থ শরীর সুস্থ মন থাকলে ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি মন বসবে। তাই পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের খেলাধুলো করা একান্ত দরকার। আগরতলা শিশু বিহার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের এক সুনাম আছে। এই বিদ্যালয় থেকে পড়াশোনা করে অনেকে এখন বিদেশে গিয়ে চাকরি করে সুপ্রতিষ্ঠিত হতে পেরেছেন। ত্রিপুরার তৎকালীন সিপিআইএম সরকারের শাসনকালে শিক্ষা ব্যবস্থার কোনো উন্নতি ছিল না। বর্তমান বিজেপি সরকারের শাসনকালে শিক্ষা ব্যবস্থার অনেক উন্নতি হচ্ছে বলে দাবি করলেন মেয়র দীপক মজুমদার। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
We are Have with us the show. Keep clapping for them, everyone. Keep clapping for them.
বিষয় যে স্টুডেন্টকে পুঁথিগত বিদ্যার পাশাপাশি অন্যান্য যে এক্সট্রা কারিকুলাম আছে বা গুণাবলী আছে তারও প্রকাশ বিকাশের অত্যন্ত প্রয়োজন। সুস্থ দেহ থাকলে সুস্থ মন থাকে, আর সুস্থ মন থাকলে আমরা বিশ্বাস করি যে পড়াশোনা তাদের মনোযোগ অবশ্যই থাকবে। তো যাই হোক, শিশুবিহার হায়ার সেকেন্ডারি স্কুলে একটা সুনাম আছে, রাজ্যের একটা বনেদি, এ শহরে না শহরে রাজ্যের একটা বনেদি বিদ্যালয় হিসেবে তারা আত্মপ্রকাশ করেছে। এই বিদ্যালয় থেকে অনেক ছাত্রছাত্রী যারা এই রাজ্যের হয়ে দেশের হয়ে বিদেশেও স্ব স্ব জায়গায় প্রতিষ্ঠিত আছেন। এবং আমি ব্যক্তিগত অনেকে জানি, আমি যদিও শিশুবিহার স্কুলের স্টুডেন্ট নই, আমি উমাকান্ত একাডেমির স্টুডেন্ট ছিলাম। তো আমার যাতায়াতের বাড়ির পথটা রামনগর বাড়ি এই রাস্তাটাই ছিল। শিশুবিহারের প্রতি আমার বিদ্যালয়ের প্রতি দুর্বলতা ছিল এবং যারা যা পড়াশোনা করতো আমাদের সবসময় তাদের সঙ্গে একটা যোগাযোগ ছিল বা তাদের অভিভাবকদের সঙ্গে বিশেষ করে একটা যোগাযোগ আমাদের ছিল। তো শিশুবিহারের বিষয়ে বলার অপেক্ষা রাখে নয়, রাজ্যের সমস্ত অংশের মানুষ, বিশেষ করে স্টুডেন্ট এবং যারা অভিভাবকরা আছেন, আমার যতটুকু জানা আছে যে এখন আমাদের হয়তো আমাদের সরকার, আমাদের কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় শিক্ষানীতির সুবাদে বা আমাদের রাজ্য সরকারের বিশেষ কিছু কর্মসূচি বা প্রজেক্টের মাধ্যমে ছাত্রছাত্রীদের শিক্ষিত করা, সুশিক্ষিত করা বা তাদের ব্যবস্থা করা শিক্ষার ক্ষেত্রে অনেকটা এগিয়েছে। আগে এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা কতটা ছিল, আপনাদের অভিজ্ঞতা যারা মঞ্চে আছেন এবং যারা অভিভাবকরা আছেন তাদের, আমরা একসময় স্টুডেন্ট ছিলাম, আমরা উমাকান্ত একাডেমি এমএসসি কলেজে পড়াশোনা করেছি। তো তখনই পড়াশোনা আর এখনের পড়াশোনা, যারা শিক্ষা গ্রহণ করেন এবং যারা শিক্ষা দান করেন, একটা বিশেষ জায়গা তৈরি হয়েছে, পরিকাঠামোগত উন্নতি হয়েছে, শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন হয়েছে, গুণগত মান পরিবর্তন হয়েছে। কাজে এখন যারা শিক্ষা গ্রহণ করেন তাদের পক্ষে শিক্ষা গ্রহণ করাটা অনেক বেশি সহজ হয়েছে। আগে এই ধরনের সুন্দর বিদ্যালয় পরিকাঠামো বা পরিবহন ব্যবস্থা ছিল না বলবো, পড়াশোনার সেই মহল ছিল না একটা সময়। কিন্তু এই রাজ্যে আমাদের সরকার আসার পর বা বিশেষ করে কেন্দ্রীয় শিক্ষানীতির ফলে এখন কিন্তু রাজ্য এবং বিভিন্ন প্রান্তে একদম অন্তিম এরিয়া অবধি কিন্তু এখন শিক্ষার মান অনেকটা উন্নত হয়েছে বলবো। এবং ধীরে ধীরে আমাদের সরকার চেষ্টা করছেন সবচেয়ে বেশি যে দরকারটা হলো শিক্ষা। শিক্ষা আমাদের সমস্ত বিষয়ের মেইন আলোর পথ বা দিশার পথ দেখা শিক্ষা। শিক্ষা থাকলেই আমরা সুস্থ সুন্দর নাগরিক হতে পারবো। পুঁথিগত বিদ্যায় আমরা অনেকটা এগিয়ে যাচ্ছি। প্রতিটি বিদ্যালয়ে এখন ভালো ভালো এখন কমন সিলেবাস এবং কমন সমস্ত ব্যবস্থা। এরকম না যে শিশুবিহার স্কুলের স্টুডেন্ট সবচেয়ে জানবে আর সাবরুম বনবঙ্গ আছে, সে স্টুডেন্ট বা শিক্ষকরা সেভাবে পড়াবেন না, বিষয়টা এরকম না। কিন্তু পরিবেশ পরিমণ্ডল লাগে। শিশুবিহার শুরু থেকেই তাদের যে পরিকাঠামো, আগে ইংলিশ মিডিয়াম স্কুল এখানে আমাদের দেখেছি যে বিদ্যাজ্যোতি স্কুল একশোটা, এখন আরো কয়েকটি অনুমোদন অপেক্ষায় আছে। এখন ইংলিশ মিডিয়াম স্কুল অনেকগুলি হয়েছে, সরকারি এবং বেসরকারি। কিন্তু শিশুবিহার প্রথম থেকেই এই ব্যবস্থাপনা ছিল। আগে যারা শিশুবিহারে অ্যাডমিশন নিতেন বা পড়াশোনার সুযোগ পেতেন, তার অভিভাবক এবং স্টুডেন্টরা গর্ববোধ করত যে শিশু।